বাৎসরিক অনুষ্ঠান বাইশে ডিসেম্বর চংড়াচক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠে সকাল নটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত হচ্ছে। এই অনুষ্ঠানে উদ্বোধক অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মাননীয় সংসদ, তমলুক লোকসভা কেন্দ্র। এই অনুষ্ঠানের বিশেষ অতিথি বিশিষ্ট বিজ্ঞানী doctor Debiprasad Duari, former director research and academics, M P Birla Planetarium, Kolkata. এই অনুষ্ঠানের আলোর দিশা বলে একটি পত্রিকা আছে, দিশা, সেই দিশা পত্রিকা উদ্বোধক হিসাবে থাকছেন ডক্টর পার্থসারথী বেরা, অধ্যাপক, senior principal scientist, Bangalore aerospace laboratories. এই অনুষ্ঠানের পুরস্কার দেওয়া হবে এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের থাকছেন অবসরপ্রাপ্ত বিশিষ্ট অধ্যাপক রামপদ গুছাই। এই অনুষ্ঠানে শ্রদ্ধেয় প্রধান শিক্ষক প্রয়াত রমাপতি মাইতি মহাশয়, যিনি চংড়াচক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক ছিলেন, ওই বিদ্যালয়ের রূপকার হিসাবে যাকে চিহ্নিত করা হয়, তার একশোতম জন্ম দিবস, তাকে বিশেষ শ্রদ্ধা জানানো হচ্ছে ওই দিবসে। এবং শ্রদ্ধা জানাবার জন্যে তাঁরই গুণমুগ্ধ ছাত্র বিশিষ্ট অধ্যাপক ডক্টর সুশোভন বেরা, অধ্যাপক, যোগমায়া দেবী কলেজ, কলকাতা উপস্থিত থাকছেন। অনুষ্ঠানের দুটো বিশেষত্ব হচ্ছে, এই অনুষ্ঠানে প্রতি বছর ছাত্রছাত্রীদের উৎসাহ দানের জন্যে কিছু আর্থিক সাহায্য দেওয়া হয়। এবছর দেওয়া হবে তিরিশটি ছাত্রছাত্রীকে দু হাজার টাকা করে আর্থিক সাহায্য এবং চল্লিশটি বিদ্যালয় ও ময়না কলেজের প্রায় পঁচাশি জন ছাত্রছাত্রীকে তাদের পরীক্ষায়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কলেজ লেভেলের পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার পাওয়ার ভিত্তিতে পঁচাশি জন ছাত্রছাত্রীকে বই তুলে দেওয়া হবে তাদের হাতে, তাদেরকে অভিনন্দন জানানো হবে। অনুষ্ঠানের আরেকটি বিশেষত্ব হচ্ছে, আমাদের অনুষ্ঠান মূলত কুসংস্কার, অন্ধবিশ্বাস, এই সমস্ত ধারণার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের কাছে একজন বিজ্ঞান মনস্কতার একটা পরিবেশ তুলে ধরার প্রয়াস।